বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুজাহিদ বাণিজ্যালয়, 7 মে 2025 রোজ বুধবার। বুধবার মানিক ভাইয়ের এখানে তিন ভাই মিলে ব্যবসা চালাচ্ছেন সততার সাথে। তিন ভাই আলহামদুলিল্লাহ একত্রিত হয়ে যে একটা পরিবার থাকতে পারে তারই প্রমাণ এখানে তিনটা ভাই একসাথে ব্যবসা করতেছে। দর্শক, এই মরিচের ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছে এবং যার যেটা অর্ডার হচ্ছে সেই অর্ডার অনুযায়ী দুই একদিন পরে পরে পৌঁছে দিচ্ছে। আজকে অর্ডার নিলে হয়তো কালকে যাচ্ছে বা পরশু যাচ্ছে, কিন্তু মাল যাচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা বলতেছিলাম আমদানি বেশি, আমদানি বেশি। হ্যাঁ, আমদানি বেশি, কিন্তু গত বছরের তুলনায় আমদানি কম। কারণ এবার প্রথমে যে ফলটা হয়েছিল, এবার কিন্তু বিভিন্ন প্রকার রোগ বালাইয়ের কারণে পঞ্চগড়ে মরিচের আমদানিটা কিন্তু সেরকম না। আমরা যেমনটা আশা করছিলাম গত বছরে, এইরকম কিন্তু এবার আমদানি নাই। তবে স্টক পার্টিটা আবার নামার পরের কারণে কেউ কোলেস্টোর করতেছে, কেউ স্টক করছে, এই কারণে বাজারটা একটু বাড়তি গত দিনের থেকে আজকে আবারও আরও বাড়তি, বাজার বাড়তি। তো আপনারা যারা মরিচের অর্ডার দিবেন অনলাইনে, 2-10 বস্তা অর্ডার কাইটে নেবেন, কিন্তু দাম কাইটে নেবেন যে ভাই আমি এত বস্তা নিলাম এই রেটে, পরবর্তীতে দাম বাড়িয়ে যাবো যে ভাই আমার কালকের রেটে দিয়ে ধরা খাইবেন, কিন্তু যা নেবেন নগদে নগদে কাইটে নেবেন। আর অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই কোলেস্টোরের জায়গা আছে কিনা, আমি কার কাছে কোলেস্টোর করতে পারবো? হ্যাঁ, কোলেস্টোরের জায়গা আছে। আমি যাদের নাম্বার দিব সকলের তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কোলেস্টোর করে দিবে। মানিক ভাইয়ের জায়গা রয়েছে, হ্যাঁ, ওনার অনেকগুলো জায়গা রয়েছে। উনি একটা কোলেস্টোর না, উনি কয়েকটা কোলেস্টোরে মাল রাখে। তো ওনার মাধ্যমে আপনারা মাল রাখতে পারেন। ওনার কোলেস্টোরের জায়গা রয়েছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো মনে হয় যে আমি কোলেস্টোর করব, কীভাবে করব, মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মুজাহিদ বাণিজ্যালয়ের যে প্রতিষ্ঠান, এনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের কোলেস্টোরের জায়গা রয়েছে। সর্বোপরি বাজারটি আমি আপনাদেরকে জানাই, আজকে ছেঁকা মরিচ 135 থেকে 140, কারেন্ট মরিচ 175 থেকে 180, মোটা মরিচ 125 থেকে 30 টাকা। বাজারটা ঊর্ধ্বগতি, হঠাৎ চাহিদা বেশি, স্টক পার্টি নামার কারণে চাহিদা বেশি, কোলেস্টোর করতেছে কেউ দ্রুত। হ্যাঁ, আর মরিচের আমদানি কিন্তু তুলনামূলক যেটা আশা করছিল সেটা কিন্তু নাই। সর্বোপরি এইরকমইটাই চলতেছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা মানিক ভাই, মোশাররফ ভাই বা আমাদের মনসুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মাল পৌঁছাই দিবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু।